ভগবান বলে কি আদৌ কি কিছু আছে, নাকি এটা কি শুধুই কল্পনা? নমস্কার, ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা এরকমই নানান তথ্য জানব। দুটো শব্দ আছে, ঈশ্বর ও ভগবান। ঈশ্বর মানে যার কোনো রূপ নেই, যার ইচ্ছা আছে। শাস্ত্র অনুযায়ী যো ইক্ষয়াতে সো ঈশ্বরহ, অর্থাৎ যিনি ঈক্ষণ করেন বা দেখেন তিনি ঈশ্বর। আপনার মধ্যে এক সত্তা আছে যিনি প্রতি মুহূর্তে সব কিছু দেখে যাচ্ছেন। আপনি খাচ্ছেন, কথা বলছেন, হাঁটাচলা করছেন, এই সব কিছু করতে গিয়ে আপনি নিজের মধ্যে অনুভব করবেন যে আপনার গভীরে একজন আমি যেন দেখে যাচ্ছে। আপনি হয়তো রাগ করে কোনো আজে বাজে কথা বলে ফেলেছেন, অথচ আপনার ভেতরে সেই আমি চাইছেন না আপনি এই কথা বলুন, তাই আমার ওভাবে বলা উচিত হয়নি ভেবে আপনার খারাপ লাগছে। এভাবে যে সত্তা দেখে যাচ্ছে তাকেই বলা হয় ঈশ্বর। তিনি ঠিক চোখ দিয়ে দেখছেন না, তিনি ইচ্ছা দিয়ে দেখছেন। তিনি দেখছেন বলেই এ জগতে লীলা হচ্ছে। এটাকে বোঝানোর জন্যই মা কালীর পায়ের তলায় শুয়ে শিব তার নাচ দেখছেন। এই ছবিটা তৈরি করা হয়েছে কালীর নাচ মানে জগৎ ও বিশ্ব ব্রহ্মাণ্ড চলছে বা নাচছে, এবং তার সাথে সাথে আপনার শরীর, মন, চিন্তা, ভাবনা সব কিছু নাচছে, ঘুরছে, পরিবর্তন হচ্ছে। এখন প্রশ্ন, এ জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ড কি শূন্য নাচছে? এ নাচ কি অকারণ? না, এই নাচের দ্রষ্টা হয়ে শিব আছেন, আর সেই দ্রষ্টা স্বরূপ সত্তাকে আগ্রহী করে রাখতেই কালী নেচে চলেছেন। আমাদের মধ্যে যে সত্তা নিষ্পলক দেখে চলেছেন, শাস্ত্রে তাকে বলা হয়েছে দ্রষ্টা, অর্থাৎ যিনি দেখেন, একে বলা হয় শিব। ঈশ্বরকে দেখা যায় না, কিন্তু ঈশ্বরকে অনুভব করা যায় বা বোধ করা যায়। মানুষ যখন নিজের মধ্যে ডুব দেয় এবং শরীর, মন, বুদ্ধি, বিচার, অভিমান পেরিয়ে যখন সেই দ্রষ্টাবৎ সাক্ষীবৎ তত্ত্বের সাথে এক হয়ে যায়, তখন তাকে বলা হয় ঈশ্বরকে বোধে বোধ করা। ঈশ্বরকে যেহেতু দেখা যায় না, তাই আমরা নানা রকম রূপ কল্পনা করি। তেমনি এক একটা রূপ হচ্ছেন শিব, কালী, রাধা, কৃষ্ণ এবং আরও অসংখ্য রূপ আছে।
এত রূপ আছে কারণ অসংখ্য স্বভাব আছে। এবার আপনি যখন চোখ বন্ধ করে সেই রূপ কল্পনা করছেন, অর্থাৎ আপনি যখন কালীকে বা বংশীধারী কৃষ্ণকে বা গোপাল কৃষ্ণকে দেখতে চাইছেন এবং দীর্ঘ চেষ্টা করে যখন দেখতে পেলেন, সেটাকে কিন্তু ঈশ্বর দর্শন বলে না, তাকে বলে ইষ্ট দর্শন। অর্থাৎ আপনি চোখের সামনে আপনার ইষ্টকে দেখতে পেলেন, তাতে আপনি মনের একটা ডাইমেনশনে পৌঁছালেন এবং আপনার মন স্থির হলো। এবার যুগে যুগে কখনো কখনো ঈশ্বর যখন কোনো রূপ নিয়ে আমাদের মধ্যে অবতীর্ণ হন, তাকে আমরা ভগবান বলি। যখন আমাদের মধ্যে ঈশ্বরের অবতার নেমে আসেন, যেমন নবদ্বীপে মহাপ্রভু চৈতন্য রূপে নেমে এসেছিলেন, তাকে আমরা বলি ভগবান। অর্থাৎ ঈশ্বরের অবতারের সেই শরীরকে বলা হয় ভগবান। তাকে স্থূল চোখে দেখা যায়, ছোঁয়া যায়, তার সাথে কথা বলা যায়, গল্প করা যায়, খেলা করা যায়। নবদ্বীপবাসী এবং পরবর্তীকালে পুরীর মানুষেরা সেটা করেছেনও। অতএব ভগবতীর তনু নিয়ে যখন কেউ মানুষের মধ্যে নেমে আসেন, তাকে বলা হয় ভগবান। ভগবান শব্দটি ভোগ থেকে এসেছে। যিনি নিজে ভোগ করেন এবং ভোগ করতে শেখান, যিনি আনন্দ, মাধুর্য ও প্রেমের রস ভোগ করেন এবং সাধারণ মানুষ ও ভক্তকে ভোগ করতে শেখান, তিনিই ভগবান। ভোগায়তন তনু নিয়ে যিনি আসেন, অর্থাৎ ভোগের যথার্থ শরীর নিয়ে যিনি আসেন এবং যিনি ভোগের কলা দেখান, তাকে আমরা বলি ভগবান। ঈশ্বরের বিভিন্ন অবতারকে তাই আমরা ভগবান বলি। যেমন ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীরামচন্দ্র, ভগবান বুদ্ধ, ভগবান যিশু, ভগবান শ্রী চৈতন্য, ভগবান শ্রীরামকৃষ্ণ। এরা প্রত্যেকে ঈশ্বরের নবরূপ। ভক্তের সাথে লীলা করার জন্য নবরূপে তিনি নেমে আসেন। লক্ষ্য করে দেখবেন, আমরা ঈশ্বর শ্রীকৃষ্ণ বা ঈশ্বর বুদ্ধ বলি না, আমরা বলি ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ। আমাদের ভাষার মধ্যেই ইঙ্গিত রয়েছে, একটু ভাবলেই বুঝতে পারবেন। সুতরাং ভগবান মানেই তার রূপ আছে, আর ঈশ্বর মানে তার কোনো রূপ নেই। তাকে চোখে দেখা যায় না, তাকে উপলব্ধি করা যায়, তাকে নিজের মধ্যে বোধে বোধ করা যায়।
ঈশ্বরের রূপ নিয়ে যখন অবতারের লীলা হয় তখন সেই রূপকে বলা হয় ভগবান। সাধারণ মানুষের ক্ষেত্রে বলা হয় জন্ম মৃত্যু, আর মহাপুরুষ ও ভগবানের ক্ষেত্রে আবির্ভাব ও তিরোভাব শব্দ দুটি ব্যবহার করা হয়। অর্থাৎ তাদের কোনো জন্ম মৃত্যু নেই, তারা মানুষের রূপ নিয়ে জগতে আবির্ভূত হন। আবার লীলা সাঙ্গ করে তিনি মানুষের সামনে থেকে সরে যান। মহাপুরুষ বা ভগবত শরীরধারীর জন্ম হয় না, কারণ তারা সচেতনভাবে সজ্ঞানে শরীর গ্রহণ করেন। আমাদের গুরু মহারাজ বলেছিলেন তিনি বারো মাস মায়ের গর্ভে ছিলেন, কারণ তিনি উপযুক্ত সময়ের অপেক্ষা করছিলেন। নির্দিষ্ট রাশি, লগ্ন তথা শুভ মুহূর্তে তিনি মাতৃগর্ভ থেকে বেরিয়ে এসেছিলেন। তাই সাধারণ মানুষের থেকে তিনি একটু বেশি সময় মায়ের গর্ভে ছিলেন। মায়ের গর্ভে থাকাকালীন ওই বারো মাস তিনি মাকে নানাভাবে গাইড করেছিলেন। এটা আমরা তার মায়ের কাছ থেকে শুনেছি। এটা খেও না, ওদিকে যেও না, এখন তোমার পক্ষে এটা করা ভালো নয়, উত্তেজিত হও না। ভেতর থেকে তিনি এই ইনস্ট্রাকশনগুলো মাকে দিচ্ছিলেন। এমন নয় যে গুরু মহারাজের মা তার ছেলের সাথে কথা বলছিলেন, কোনো কিছু করতে গিয়ে তার ভেতর থেকেই মনে হচ্ছিল থাক, এটা এখন করব না। এই মনে হওয়াটা ভেতর থেকে সন্তান করছিলেন। অর্থাৎ গুরু মহারাজ মাতৃগর্ভে ভ্রূণ অবস্থাতেও সম্পূর্ণ সজ্ঞানে ছিলেন। সাধারণ মানুষ কিন্তু মায়ের পেটে সজ্ঞানে থাকতে পারে না। আমরা ছোটবেলায় এক দু বছর বয়সকালটাকে মনে করতেই পারি না, মোটামুটি তিন চার বছর থেকে আমাদের স্মৃতি কাজ করতে শুরু করে। কিন্তু যিনি ভগবান বা যিনি মহাপুরুষ, তার অতর্কিতে জন্ম হয় না বা প্রারব্ধবশত তিনি জন্মান না। কোনো মাতৃগর্ভে আসবেন, কোন পরিবারে জন্মগ্রহণ করবেন, এসে কী লীলা করবেন, এ সব কিছু সজ্ঞানে ঠিক করে তিনি নেমে আসেন। তাই একে জন্ম বলা হয় না, বলা হয় আবির্ভাব। আবার তিনি কিভাবে শরীর ছাড়বেন সেটাও ঠিক করেন, কিভাবে তিনি সামনে থেকে চলে যাবেন সেটাও আগে থেকে সিদ্ধান্ত নেন এবং সেই অনুযায়ী প্ল্যান করেন। তাই একে বলা হয় তিরোভাব। এই হচ্ছে ঈশ্বর ও ভগবানের মধ্যে পার্থক্য। মানুষ যখন নিজের মধ্যে দ্রষ্টাবৎ সাক্ষীস্বরূপ সত্তাকে বোধে বোধ করে, তাকে বলা হয় ঈশ্বর দর্শন বা ঈশ্বরকে বোধে বোধ করা। আর ভক্ত যখন ভগবানের সাথে লীলা করে, খেলা করে, যখন ভগবানের সাথে তার বন্ধুত্ব বা আত্মীয়তার সম্পর্ক হয়, তাকে বলা হয় ভগবত লীলা বা ভগবত খেলা। যেমন বৃন্দাবনে গোপীদের সাথে কৃষ্ণের খেলা বা বৃন্দাবনের বালকদের সাথে শিশু কৃষ্ণের খেলা।
শচীমাতার সাথে মহাপ্রভুর খেলা, যশোদা মায়ের সাথে কৃষ্ণের খেলা, এগুলোকে বলা হয় ভগবানের সাথে ভক্তের লীলা। রথের উপরে অর্জুনের সাথে কৃষ্ণের কথোপকথন, এটা ভগবানের বন্ধু লীলা। কিন্তু এই লীলা চলাকালীন ভক্তের মধ্যে সম্পূর্ণ ভগবান বুদ্ধি থাকে না, তাই লীলা সম্ভব হয়। আমাদের মধ্যে যদি ভগবান থাকেন এবং আমাদের যদি সবসময় ধারণা থাকে যে ইনি ভগবান, তাহলে তার সাথে আমাদের সম্পর্ক তৈরি হবে না। তিনি সাধারণ মানুষ রূপে আমাদের মধ্যে আসেন, কিন্তু কাউকে বুঝতে দেন না। যদিও বোঝা যায় যে তিনি বাকি সকলের থেকে একটু অন্যরকম, অন্য সকলের থেকে যেন একটু বেশি প্রেমিক। এই প্রসঙ্গ গুরু মহারাজের বলা একটা গল্প মনে পড়ে গেল। একটা জাহাজ ডুবি হয়েছিল, সে দুর্ঘটনায় সকল যাত্রীর মৃত্যু হয়েছিল, শুধু একজন বেঁচে গিয়েছিল। সে জাহাজের একটা ভাঙা তক্তা ধরে ভেসে ভেসে একটা দ্বীপে এসে পৌঁছলো। সমুদ্রের মধ্যে নির্জন দ্বীপ, আশেপাশে আর কোনো দ্বীপ নেই। তাই এই দ্বীপের মানুষেরা বাকি জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে জীবন ধারণ করছিল। ভিনদেশি লোকটি ওই দ্বীপের অধিবাসীদের সাথে আলাপ করতে চেষ্টা করছিল, কিন্তু কেউই ওর কাছে ঘেঁষছিল না। সকলে ওকে এড়িয়ে যাচ্ছিল, ওর থেকে দূরে দূরে থাকছিল। লোকটি তখন তাদের ভালো করে লক্ষ্য করে দেখল, এই দ্বীপের সকলের হাতে পায়ে ব্যান্ডেজ বাঁধা আছে, অর্থাৎ ওরা সবাই কুষ্ঠ রোগে আক্রান্ত। লোকটা তখন মনে মনে ভাবল, সে নিজে তো কুষ্ঠ রোগের চিকিৎসা জানে, এর ওষুধ ও জীবনচর্চা সম্পর্কে তার যথেষ্ট জ্ঞানও আছে, তাহলে এদের সাহায্য করলে কেমন হয়? এ ভেবে সে ইশারা করে কথা বলে বারবার ওদের বলার চেষ্টা করলো, আমাকে ভয় পেও না, আমি দূর থেকে ভেসে আসা একজন পথিক, পথ হারিয়ে এখানে এসেছি, আমি তোমাদের সাহায্য করতে পারবো, আমি কারুর কোনো ক্ষতি করব না। অথচ ওই লোকগুলো কিছুতেই তার কাছে আসছিল না, ওকে দেখেই দূরে সরে যাচ্ছিল। লোকটার মাথায় তখন একটা বুদ্ধি এলো। সে নিজের জামা ছিঁড়ে ওদের মতো হাতে পায়ে ব্যান্ডেজ বাঁধলো। তারপরই দেখলো সকলে একে একে তার কাছে এসে তাকে ঘিরে ধরে আলাপ করতে চাইছে। ওরা জিজ্ঞেস করলো, তুমি কোথা থেকে এসেছো, তোমার কি হয়েছে, কোথায় জাহাজ ডুবেছে? তারপর সকলে ওকে এসে এসো আমাদের কাছে থাকবে বলে নিজের কাছে রাখতে চাইলো। ধীরে ধীরে ওর সাথে সকলে বন্ধুত্ব হয়ে গেল, ওর সাথে তাদের ভালোবাসার সম্পর্ক তৈরি হলো। দেখতে দেখতে লোকটা ওদেরই একজন হয়ে উঠল। তারপর সে একদিন বলতে শুরু করলো, জানো তো আমাদের যে রোগটা হয়েছে, এই রোগটাকে কি করে সারানো যায় তার ওষুধ আমি জানি। এই দ্বীপের এর ঔষধি গাছ আমি দেখেছি, চলো সকলে মিলে সে গাছটাকে ভালো করে চাষ করব, অনেক ওষুধ তৈরি করব।
তারপর সকলে মিলে ওই ওষুধ সেবন করে আমরা সুস্থ হয়ে উঠব। আর শুধু ওষুধ খেলেই হবে না, এর সাথে প্রত্যেক দিন ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে, সমুদ্রে চান করতে হবে, সূর্যের আলো গায়ে লাগাতে হবে, পরিশ্রম করতে হবে, হালকা খাবার খেতে হবে, রোজ রান্না করা টাটকা খাবার খেতে হবে, তামসিক খাবার খেলে চলবে না। অথচ কুষ্ঠ রোগ হলে টাটকা খাবার খেতে ইচ্ছে করে না, সবসময় তামসিক বাসি খাবার খেতে ইচ্ছে করে এবং এর ফলে রোগ আরও খারাপের দিকে চলে যায়। তাই লোকটা বলল, তোমরা যেগুলো করতে চাইছো না সেগুলোই বেশি করে করতে হবে। কয়েকদিন একটু কষ্ট করলেই দেখবে রোগটা সেরে গেছে। সব শুনে দ্বীপের লোকগুলো তাকে বলল, না গো, তুমি যতই বলো না কেন এই রোগ সারবে না। তাও সেই লোকটি বারবার বলছিল বলে দু একজন কম বয়সী যুবক ছেলে মেয়ে বলল, ঠিক আছে চলো, আমরা তোমার সাথে আছি, বলো কি করতে হবে, কোথা থেকে কোন গাছ আনতে হবে, কিভাবে চাষ করতে হবে, আমাদের শেখাও। তারপর একটা ভালো জায়গা বেছে নিয়ে তারা সেখানে ঔষধি গাছ চাষ করতে শুরু করলো। লোকটির পরামর্শ মতো তারা নিয়ম করে সেই ঔষধি গাছ খেতে শুরু করলো। চাষবাস সংক্রান্ত সমস্ত কাজ করতে লাগলো, পরিশ্রম করে গাছে জল দিত, রোজ সমুদ্রে চান করত, রান্না করে টাটকা খাবার খেত। ওদের দেখা দেখি আরও অনেকে যুক্ত হলো। ওরা ভাবলো, শুধু বসে না থেকে যাই, এদের সাথেই একটু কাজ করি। রোদ্দুরের জ্বালা সহ্য করেও এরা কত হাসাহাসি মজা করছে, দেখে ভালো লাগছে। কুষ্ঠ হলে রোদ্দুরে খুব কষ্ট হয়, কিন্তু সবাই মিলে একসঙ্গে কাজ করার আনন্দে ওরা সেগুলো সব সহ্য করে নিচ্ছিল। সকলে নিয়ম করে ওষুধ খাওয়া ও জীবনচর্চার পরিবর্তন আনার ফলে যাদের একটু আধটু কুষ্ঠ ছিল আস্তে আস্তে তাদের রোগ সারতে শুরু করলো। ফলে তারা একে একে নিজেদের ব্যান্ডেজ খুলে ফেলতে লাগলো। এই দেখে যারা দীর্ঘদিনের কুষ্ঠরোগী তারা অবাক হয়ে গেল। ওরাও পচা গলা হাত পা নিয়ে মাঠে ঘাটে যেতে শুরু করলো। লোকটির নির্দেশ মতো জীবনচর্চা অনুসরণ করার চেষ্টা করলো। বাকিদের সাথে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চেষ্টা করলো। এভাবে কয়েকদিনের মধ্যে ওখানকার সকল বাসিন্দারাই এদের দলে যোগ দিল। আস্তে আস্তে সকলের রোগ সেরে গেল। একে একে সকলে নিজের ব্যান্ডেজ খুলে ফেলল। ভেসে আসা লোকটির হাতে পায়ে তখনও ব্যান্ডেজ বাঁধা। সকলে তাকে বলল, দেখো আমাদের সকলের রোগ সেরে গেছে, হাত পা আগের মতো তরতাজা হয়ে উঠেছে, অথচ তোমার রোগটাই সারল না, তোমাকে এখনও ব্যান্ডেজ জড়িয়ে থাকতে হচ্ছে। লোকটি তখন নিজের ব্যান্ডেজ খুলতে খুলতে বলল, আমার কোনোদিন কুষ্ঠরোগ ছিলই না, তোমরা কিছুতেই আমার কাছে আসছিলে না, আমার সাথে মিশছিলে না বলেই আমাকে তোমাদের মতো হতে হলো। তোমাদের সাথে বন্ধুত্ব করার জন্যই আমাকে দেখাতে হলো যে আমি তোমাদের মতোই কুষ্ঠরোগে আক্রান্ত। তখন তোমরা আমাকে তোমাদেরই একজন বলে মনে করলে। এই গল্পটা বলে গুরু মহারাজ বলেছিলেন, অবতার এটাই করে থাকেন। অবতার অনন্য সাধারণ, কিন্তু তিনি যখন আমাদের মধ্যে আসেন মনে হয় তিনি যেন আমাদেরই মতন, সুখে সুখী হন, দুঃখে দুঃখী হন। তার শরীরেও রোগ হয়, তিনিও হাসেন, কাঁদেন, রাগ করেন, সবই হয়। ফলে সহজেই তিনি বাকি মানুষের খুব প্রিয় হয়ে যান। সবাই দেখে এই মানুষটি আমাদের মতো হয়েও যেন একটু আলাদা, এই মানুষটি যেন সকলকে পথ দেখাচ্ছেন, তিনি যেন সকলকে এক অনির্বচনীয় আনন্দের দিকে নিয়ে যান। তারপর যখন জ্ঞান হয়, কানামাছি খেলার মতো সকলের চোখ বাঁধা থেকে যখন একে একে ভক্তের চোখ খুলতে শুরু করে, তখন তারা বুঝতে পারে যে তিনি একেবারেই সাধারণ নন, তিনি তাদের সাথে সাধারণ হয়েছিলেন। এটাই ভগবানের খেলা। ভগবান যখন মহাপুরুষ ও অবতার রূপে আসেন, তিনি সাধারণ মানুষের সাথে এভাবেই লীলা করেন। আমরা তাকে ভালোবাসতে পারি, তার কাছে আসতে পারি, তার বন্ধু হতে পারি, তার সঙ্গী হতে পারি, তার সন্তান হতে পারি, তার শিষ্য হতে পারি, কিন্তু তাকে ভগবান বলে চিনতে পারি না। তারপর যখন তিনি আমাদের সামনে থেকে সরে যান, তখন তার বিরহে আমাদের অন্তর্দহন শুরু হয়। আমরা একদিন বাইরে যাকে চেয়েছিলাম তাকে ভেতরে ধারণ করতে শুরু করি। আমাদের মনের মোহ যখন সরে যায় এবং আমরা তাকে চিনতে পেরে তার সাথে একাত্ম হয়ে যাই, একে বলা হয় ভগবানের লীলা। এভাবেই আমরা জানতে পারলাম ভগবান কি, উনি কি আদৌ আছেন নাকি নেই। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।